আসসালামু আলাইকুম। বিজয় জেলা বার্তায় আমন্ত্রণ জানাচ্ছি আমি কনুজ শিকদার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। গাউসুল আজম রেন্টুর রচনা ও মুস্তাফিজুর রহমান সুমনের পরিচালনায় ঈদ উপলক্ষে বিজয় টিভির সাত পর্বের বিশেষ নাটক ঘটকবাজির শুটিং হল কুষ্টিয়ার মিরপুর উপজেলার পোড়াদহ ইউনিয়নের আহমদপুর গ্রামে। কুষ্টিয়ার আঞ্চলিক ভাষায় রচিত হাসির এই নাটকে উঠে এসেছে সমাজের এক শ্রেণীর মানুষ কিভাবে খুব সহজেই অন্যকে ধোঁকা দেয়। কুষ্টিয়ার আহমেদ শুটিং স্পট থেকে আরো জানাচ্ছেন সোহেল হাবিব।
সবুজ নিসর্গে ভরা কুষ্টিয়ার আহমদপুর গ্রামের চাষিদের আইপিএম ক্লাব পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বিজয় টিভির সাত পর্বের বিশেষ নাটক ঘটকবাজী নির্মাণে নিরিবিলি এই পরিবেশে পুরো তিন দিন অতি ব্যস্ত সময় কাটালেন পরিচালক, রচয়িতা, শিল্পী, কলাকুশলী সহ সংশ্লিষ্ট সকলে। সমাজের এক শ্রেণীর মানুষ ধোঁকা কিংবা ভাওতাবাজির সঙ্গে জড়িত। গ্রামের একজন চিকিৎসক আর ঘটক যুক্তি করে বিয়ে প্রত্যাশীদের সঙ্গে কিভাবে ঠকবাজি করছেন তা দেখাতেই নাটকটি রচনা করেছেন নাট্যকার গাউসুল আজম রিন্টু।
ঘটকবাজিকে আসলে আমি যে প্রাধান্য দিয়েছি সেটা হচ্ছে মানুষের যে ভাওতাবাজিটা, মানুষ মানুষের ভাওতায় পড়ে যায়, ভাওতাবাজির শিকার হয়, এই জিনিসটাকে আমি একটু হাস্যরসের ভেতর দিয়ে তুলতে রাখ মানে উপস্থাপন করতে চাইছি। এবং আমি জনগণকে জানাতে চাইছি যে যে কোনো একটা বিষয় যখনই সামনে আসবে সেই জিনিসটাকে আমরা যেন একটু যাচাই বাছাই করে দেখি যে আসলে এই জিনিসটা কতটুকু ঠিক আর এটা আমাদের করা উচিত কি উচিত না।
কুষ্টিয়ার আঞ্চলিক ভাষায় রচিত হাসির এই নাটকে দুই বিপরীতধর্মী চরিত্রে অভিনয় করেছেন নাসা ও সৃষ্টি। একজন চঞ্চলা হরিণী তো অন্যজন প্রতিবাদী। এমনটি আমাদের গ্রামীণ সমাজে প্রায়ই দেখা মেলে। সমাজের এই সব বাস্তবতাই উঠে এসেছে ঘটকবাজী নাটকে।
আমি নাসা, আর ঘটকবাজী নাটকটাতে আমি মুক্তার ক্যারেক্টার প্লে করছি, যেটা হচ্ছে মেয়েটা খুব চঞ্চল একটা মেয়ে, গ্রামে সারাদিন নাচানাচি করতে থাকে, সবার সাথে ফান করে, খুব বেশি এক্সাইটেড মেয়ে একটা। সো এই মেয়েটার পিছনে সব ছেলেরা ঘুরে বেড়ায় তাকে বিয়ে করার জন্য, কিন্তু মজার ব্যাপার হচ্ছে মেয়েটা কাউকে বিয়ে করে না, মেয়েটা ঘটকের পিছনে নিজে ঘুরে কিন্তু কাউকে বিয়ে করে না। সো অনেক কিছু মিলে নাটকটা খুব মজার একটা কিছু হতে যাচ্ছে, যেটা আসবে বিজয় টিভিতে ঈদের প্রথম দিন থেকে সপ্তম দিন পর্যন্ত।
ঘটকবাজী নাটকটা হচ্ছে আমার চরিত্রের নাম মিতা। তো আমি এটা ফুটিয়ে তুলেছি। এটা অনেক বেশি কমেডিয়ান একটা নাটক, যেখানে আমার চরিত্রটা অনেক বেশি হাস্যকর। আপনারা যদি দেখেন তাহলে অনেক বেশি মজা পাবেন। আর যেখানে ডাক্তার এবং আমার ভাই ডাক্তার এবং যে ঘটক, তার দুজনের চক্রান্তে আর কি নাটকটা করা। সেখানে আমি প্রতিবাদ করতে যাই, আমি বোন হিসেবে করতে যাই। তো আপনারা যদি দেখেন ঈদের সাত দিন এই নাটকটি, তাহলে অনেক বেশি মজা পাবেন। আপনাদের সবাইকে দেখার আমন্ত্রণ জানাচ্ছি।
স্বনামধন্য নাট্য পরিচালক মুস্তাফিজুর রহমান সুমনের পরিচালনায় নায়ক দুলাল চরিত্রে অপু, নায়িকা মুক্তা চরিত্রে নাসা, মণি ডাক্তার চরিত্রে নির্জন, ঘটক তাজু চরিত্রে রচয়িতা নিজে সহ সবার সঙ্গে ঈদের আনন্দ ভাগাভাগি করে নিতে বিজয় টিভির বিশেষ আয়োজন সাত পর্বের হাসির নাটক ঘটকবাজী সর্বস্তরের দর্শকদের মন জয় করবে, এমনটাই প্রত্যাশা নাটকের সঙ্গে সংশ্লিষ্ট সকলের। কুষ্টিয়ার আহমদপুর শুটিং স্পট থেকে সোহেল হাবিব, বিজয় টিভি।